Good morning, good morning কানুবুড়ো।
Good morning.
এই যে আসো, ওলে বাবলে ওলে বাবলে, সকাল সকাল দিদিভাইকে আদর চলছে। ওলে বাবলে ওলে বাবলে, অনেক হয়ে গেছে বাবা, ফ্রেশ হয়ে নাও। রান্নাঘরের পরিস্থিতি একদম শোচনীয়। এখানে ঘন্টুর চিকেন, টেবিলে জায়গা নেই, টেবিলটা পুরো মেসি হয়ে রয়েছে। একটু আওয়াজ পাবে কারণ দিদি কাজ করছে। এখানে দুধ গরম করে রেখে গেছে, এখানে তেল, আর এখানে দিদি বাসন ধুয়ে রেখে গেছে। আজকে শনিবার, বাজার গেছিল। আমি বলেছি আজকে একদম কম বাজার করতে, মাছ বাজারটা অন্তত, কারণ আমার এখন ইদানিং মাছ খেতে না একদম ইচ্ছা করছে না। এটা হচ্ছে আমুদি মাছ, আর এখানে হচ্ছে কাতলা রুই যাই বলো মাছ নিয়ে এসছে। আর এখানে আছে বাজার, বাবু সরে যাও, এখানে আছে বাজার, এটা গোছাবো। রান্নাঘরটা পুরো ক্লিন করতে হবে, চারিদিক একদম অগোছালো হয়ে রয়েছে। সব কাজ করে তারপর তোমাদের সামনে আসছি। দিদি লঙ্কাটা একটু ছাড়িয়ে রেখো। মা স্নানটা করে আসো তো, যাও।
একটু বাদে করছিলাম না।
আজকের বাজার বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি, পেঁপে, বিনস, লঙ্কা, এর মধ্যে টমেটো গুছিয়ে রেখেছি, গাজর,
গাজর বোবার জন্যে।
আর এর মধ্যে আছে আলু, পেঁয়াজ, আদা, রসুন। একটু আওয়াজ পাবে কারণ দিদি কাজ করছে। আগেও বললাম তোমাদের, আমি মেয়েটাকে বললাম স্নান করে আয়, বললে একটু পরে যাবে। পচা পচা পচা। Good morning, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন বারোটা বাজতে এক মিনিট বাকি, তাই জন্য গুড মর্নিং উইশ করলাম। গলায় মনে হয় ব্যাঙ ঢুকেছে কালকে সোয়েটার না পরে ঘুরতে যাওয়ার ফল। আর কালকে রাত্রেবেলা আমার এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। মানে এই অভিজ্ঞতা আমার এর আগে হয়েছে, কিন্তু এরকমভাবে হয়নি। একটু বসে ওই ঘরে সেটি খাচ্ছে, কখন খেতে দিয়েছে এখনো মেয়েটার খাওয়া হয়নি। কাল কালকে হচ্ছে থার্টি ফার্স্ট, সোমবার মনে হয় এক তারিখ, মঙ্গলবার মনে হয় দু তারিখ, দু তারিখ থেকেও স্কুল চালু হবে, তারপর আবার প্রপার রুটিনে আমি ফিরবো। তো আসি যে কথাটা তোমাদেরকে বলবো। প্রথমত হচ্ছে আমার এখন ভিডিও প্রচুর লেন্দি হয়ে যাচ্ছে, এত বকবক আমি তোমাদের সাথে করছি, এতে একটু কম কম বকবক করবো, তাহলে একটু ভিডিওটা ছোট হবে, তোমরা দেখতে দেখতে বোর হবে না। আমি এখন যতই কাট করছি তাতেও তোমার কুড়ি মিনিট ক্রস করেই যাচ্ছে, তাই এবার থেকে কম কম জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব।
যেইটুকু শেয়ার করার দরকার সেইটুকুই করবো, অযথা বকবক করে তোমাদেরকে বোর করবো না। দেখেছো এখনো কত বকবক করে গেলাম। কালকে রাত্রেবেলা আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম বলতে তোমার তখন কটা বাজে, দুটো আড়াইটে হবে বা খুব বেশি হলে তিনটে হবে, ঘুমিয়েছি, চোখটা জাস্ট লেগে এসছে। তারপর একটা আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে। তারপর থেকে যে আমি জেগে আসি, প্রথমত তো একটা দেড়টার সময় আমি শুলাম, তারপর ওই দুটো আড়াইটার সময় গিয়ে আমি ঘুমালাম। তারপর যে ঘুমটা আমার ভাঙলো, আর আমার ঘুম আসলো না। আমি সাতটা অবধি জেগে রইলাম। দিদি সাত ছটা উনষাট তখন দিদি এলো, দরজা খুললাম, কি রান্না হবে না হবে সব বলে দিলাম, অতনু বাজার গেল, সব আমি দেখলাম চোখের সামনে। আর আমার যে ঘুম ব্যাপারটা সেটা যেন কোথায় উড়ে গেল আমি নিজেও বুঝতেই পারলাম না যে কেন এরকম হলো। যখন সাড়ে ছটা বাজে তখন অতনুকে ডেকে বলছে আমি না কাল রাত থেকে এরকম জেগে আছি, ঘুম হচ্ছে না। তারপর ও বললো কি একটা মেডিসিন খেয়ে নিতে পারতে, ওই বারণ করে, কারণ মেডিসিন খেয়ে ঘুমোনোটা খুবই বাজে, আর বয়সেরও একটা ব্যাপার আছে, তো ওই জন্য আমাকে বারণ করে। কালকে ও নিজে আমাকে বলছে যে এরকম যদি রাত জেগে থাকো তাহলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার অভিজ্ঞতা, সেটা ভয়ঙ্কর অভিজ্ঞতা যে এরকম প্যাঁচার মতো জেগেছিলাম, প্যাঁচা বলো ভূত বলো যে জেগেছিলাম, দিনের আলো ফুটছে একটু একটু করে, সেটা নিজের চোখে দেখছি, আর এরা সবাই ঘুমোচ্ছে, বোবো নাক ডাকছে। সিমটি লাস্টে সিমটির কথা তোমাদেরকে বলি, পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে তখন মেয়েটা আমার উঠেছে বাথরুম যাবে বলে। উঠে আমাকে বলছে মা তুমি ঘুমোওনি? আমি বলছি না বাবা ঘুম আসছে না। প্রায় আধ ঘন্টা মতো আমার মাথায় বিনি কেটে দিল, তাতেও আমার ঘুম আসলো না। তাই আমি ভাবলাম মেয়ে হয়েছে বলেই এটা করলো, ছেলে হলে হয়তো করতো না। যদি কেউ আমার ছেলে বন্ধু থাকো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। দেখবে মেয়েরা একটা ইমোশন বোঝে, ছেলেরাও বোঝে, বোঝে না এটা বলছি না, কিন্তু একটু মেয়েরা একটু বেশিই বোঝে, তোমরা মানো চাই না মানো। যাই হোক, আমি কিন্তু কাউকে আঘাত করে কথাটা বলতে চাইনি, আমি জাস্ট এমনিই বললাম। এই দেখো চুন্টু বাবা, যাও ওই ঘরে চলে যাও, হোমওয়ার্কটা করে নাও। হুম আচ্ছা জল খেয়ে করো। এখন জামা কাপড়গুলো গোছাবো। ঘুম থেকে উঠলাম, দিদি এসছে, দিদির সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে কাজগুলো তো কমপ্লিট হয়ে গেছে, রুটিনের কাজ কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করবো, করে জামা কাপড়গুলো গোছাবো। আর সকাল সকাল মায়ের সঙ্গে আমার একটুখানি কথা কাটাকাটি হয়েছে, সেই মানে ভুল বোঝাবুঝি বলতে পারো। মা একটু বেশি বুঝে ফেলে, যতই বলি যে তুমি ঠিক না, মানে মাকে যেটা আমি বলবো না, মা সেটা বলবে হ্যাঁ। আমার আর মায়ের মধ্যে এরকমই খুনসুটি চলতেই থাকে। অতনু আজকে ব্রেকফাস্ট করে বেরোয়নি। আর আজকে বললাম না সবকিছু চোখের সামনে হয়েছে। আর আমি যে রাতে ঘুমোইনি, আমার কিন্তু সকালবেলা সেরকম মনে হচ্ছে না। দশটার সময় উঠলাম, দিদি দশটায় না দশটা পনেরো পনেরোতে দরজাই খুললাম, দিদি এসে, দিদি নাকি এসে বেল বাজিয়ে যেতে, আমি শুনতে, আসলে রাতে ঘুম হয়নি তো ওই জন্য শুনতে পাইনি, তখন ঘুমটা একটুখানি ডিপ হয়ে গেছে। তারপর দিদি তো কাজ করলো, আমিও কাজ করলাম, এখন এই যে চলে এসছে, হোমওয়ার্ক করবে। আমি যাই ওই ঘরে একটুখানি টিভি দেখি, তারপর খাওয়া দাওয়া করি, তারপর এসে জামা কাপড়গুলো গোছাবো। চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বকবক না করে ব্লগটাকে শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে কিন্তু বলিনি দিনটাকে শুরু করি, দিনটা তো শুরু করলাম কিন্তু খুব একটা ভালোভাবে শুরু হলো না। চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলে এলাম এই ঘরে। কালকে ব্লিঙ্কিট থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছি ওগুলোর কালকে ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, কিন্তু আজকের ভিডিওটা দেখলাম এত লেন্দি হয়ে যাচ্ছে আর শেয়ার করা যাবে না, তাই জন্য আজকের ভিডিওতে আমি ওটা অ্যাড করে দেবো। কিছু করার নেই, গোজামিল একটু দিতেই হচ্ছে, কারণ তোমরা বোর হয়ে যাবে। একটা যদি তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও করে দিই তোমরা দেখবেও না, তো বোর হয়ে যাবে। আমি আজকে চেষ্টা করবো যাতে একদম লেন্দি না হয়। আর কি বলতো, এত কথা বলছি এখন কদিন ধরে, সবই দেখি লেন্দি হয়ে যাচ্ছে। আজকে চেষ্টা করবো যাতে লেন্দি না হয়, তোমরা বোর যাতে না হও। রোদটা একদম ঝলমল করছে, লাইটটা অফ করে দিলে ভালো বোঝা যাবে। দেখো রোদটা কি সুন্দর ঝলমল করছে। আর একটু পরে ভাবছি কম্বলটা না জানলায় দিয়ে দেবো, তাহলে একটু রোদ খাবে। আর শাড়িটা কালকে এনেছি, তোমরা একটু জানিও তো কমেন্টে কেমন হয়েছে, ভালো হয়েছে শাড়িটা? এই এখন টুকটাক বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি পরে যাওয়ার জন্য ঠিকঠাক আছে। আমার তিনটে বেনারসি আছে, দুটো তোমার অরিজিনাল আর একটা হচ্ছে কাতান বেনারসি। তো ওইগুলো না অনেকবার পরে ফেলেছি, ওগুলো আর পরা যাবে না। আর এখন একটা নতুন ইয়ে আছে যে একবার জামা কাপড় পরে ফেললে সবাই তো দেখে নিল, ওটা আর নেক্সট টাইম পরা যাবে না। আমার কিন্তু সেরকম নেই, আমি রিপিট করি, কিন্তু হয়তো অনেক দিন পর পর হয়ে যায়। এত জামা কাপড় আমি কিনি, নতুন অনেক স্টকে থাকে, শুধু অতনু কেনাকাটা করে না, ওই জন্য ওর স্টকে কিছুই থাকে না, ও পুরোনোগুলোই বারবার করে রিপিট করে। ও জামা কাপড় কেনার পক্ষপাতিত্বই না। আমি এখন মেয়েরটা কিনি, অতনুরটা কিনি, যেটুকু হাতে ধরে কিনে দেবো সেটাই, নিজে কোনো দিন কিচ্ছু কিনবে না, একটা বদরোগ। চলো তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করে দিই, কারণ স্নান টান করে এসে আমার না আর এনার্জি থাকে না। কোনোদিন তোমাদের সাথে কথা হয়, কোনোদিন কথা হয় না। চলো লাঞ্চটা শেয়ার করে দিই, আমিও খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। প্রথমে গোবরটা দিয়ে শুরু করি। গোবর জন্য আজকে চিকেন হয়েছে, কারণ চিকেনটা শেষ, আর দু থেকে তিন পিস মতো পড়ে রয়েছে। এটা আছে সিনটির দুধ। বাবু তোমাকে একটু দুধ দেবো এখন, হ্যাঁ। আর এখানে হয়েছে লুচি, সকালবেলা ব্রেকফাস্টে লুচি হয়েছিল, লুচির সঙ্গে খাওয়ার জন্য হচ্ছে ফুলকপি আলুর তরকারি। বারবার লাইটটা আপ ডাউন করছে। আর হয়েছে এখানে বেগুন ভাজা, গলায় ব্যাঙ ঢুকেছে আমার। দিদি যে এত ভাজাভুজি কেন করে কে জানে। আর এই হচ্ছে বকফুলের, বকফুলের বড়াটা করতে পারতো, আবার বেগুন ভাজাটা কেন করতে গেল। আর হয়েছে আজকে যেহেতু শনিবার, তাই আমাদের হয়েছে মাটন। কালারটা কি সুন্দর দেখেছো, রসিয়ে কষিয়ে রান্না করেছে। ব্যাস সবার বাড়িতে রবিবার দিন জমিয়ে একটা খাওয়া দাওয়া হয় দুপুরবেলা লাঞ্চের মেনু, আর আমার বাড়িতে হয় শনিবার, কারণ শনিবার দিন আমরা বাড়ির খাবারটাই খাই, রবিবার দিন একবেলা খাই। রবিবার কালকে আমি কিছুতেই ডাল আলু শুদ্ধ আর মাছ ভাজা করাবো না, কালকে অন্য কিছু একটা করার করাবো ভাবছি, হালকা করে একটুখানি মাছের ঝোল করাবো, কারণ প্রত্যেক রবিবার ওই ডাল আলু ভাতে মাছ ভাজা পাঁপড় ভাজা খেয়ে খেয়ে আমার মুখ নষ্ট হয়ে গেছে, আর আমি ওইটা খেতে চাই না। এখন আমি ব্রেকফাস্ট করব, আর প্রত্যেক শনিবার আমাদের এখন রুটিন হয়ে গেছে মাটন হবে, কারণ সপ্তাহে একদিন মাটন খেতেই হবে। চিকেনটা যেহেতু আমি এখন খাই, মানে মুখে একদমই ইচ্ছা, এই দেখো আওয়াজ করে যাচ্ছে, চিকেনটাকে চিবাচ্ছে, মানে কি বলছিলাম ভুলেই গেছি, এই বাচ্চা কাচ্চাগুলোর জন্য না কি বলি ভুলেই যাই। ও যেটা বলছিলাম চিকেনটা এখন ওই খাই একটু আধটু, কিন্তু আমার একদমই ভালো লাগে না। সলিড পিস যদি পাতে পড়ে ব্যাস, তাহলে তো খাওয়া পুরো পণ্ড হয়ে গেল। চলো অনেক বক বক করলাম, বলছি দেখো বক বক করবো না তাও বকে যাচ্ছি। কেন বাজে এখন দুটো, দুটো বাজেনি এখনো, যদিও পাঁচ মিনিট বাকি আছে। এতক্ষণ শুয়ে বসে সময় নষ্ট করলাম। যখনই একটু বাবু টিভি সাউন্ডটা কমো, যখনই একটু ভাবে কি হাসি খুশি থাকবো ভালোভাবে থাকবো, তখনই কোনো না কোনো প্রবলেম আমার জীবনে চলে আসে। কি জানি কেন আমার সঙ্গে এরকমটা হয়। এই কিছুক্ষণ আগে শুয়ে বসে সময় কাটাচ্ছিলাম, সিন্টিও শুয়ে আছে, ওর যেহেতু সব কমপ্লিট হয়ে গেছে, আন্টির হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া স্নান টান কমপ্লিট, তো আমার সঙ্গে সঙ্গে এই যে শুয়ে রয়েছে, আর আমি জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এখন গুছিয়ে রাখবো। হঠাৎ করে কাশছে, কাশতে কাশতে বাথরুমে গেল, কফ ফেলতে, কফের সঙ্গে ব্লাড বেরোচ্ছে, আমাকে এনে দেখালো। এবার আমি সঙ্গে সঙ্গে ওর পাপাকে ফোন করলাম, অতনুকে ফোন করলো, তো অতনু বললো যে গলায় ব্যথা আছে কি না, এইসব টুকটাক জিজ্ঞেস করলো, তারপর ওর কোনোটাই নেই। তারপরেই ওকে বললো সাড়ে তিনটের সময় আজকে ডাক্তার আছে, ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। কি সমস্যা বলো তো, মানে যেই একটু ভাবি ভালোভাবে থাকবো ভালো থাকবো, তখনই প্রবলেম চলে আসছে। বছরটা ভালো ভালোই কাটছিল, এই বছরটা আমার ভালোই গেছে মোটামুটি। লাস্ট এই বছরের লাস্টের দিকে এসে মিঠি আমাদের ছেড়ে চলে গেল, তারপর সিন্টির আবার এই একটা প্রবলেম শুরু হলো। মানে না কি বলবো যে টেনশন ফ্রি কোনোভাবেই আমি থাকতে পারছি না। যাই হোক, কাজ করতে হবে, তাড়াতাড়ি করে কাজ করে নিই। দুটো বাজে, সাড়ে তিনটের সময় ডাক্তার, আজকে আমি যাব, আমার মানে চেষ্টা করবো আমি যাওয়ার, যদি যেতে পারি কাজ কমপ্লিট হয়ে যায় তাহলে আমি যাবো, আর নাহলে ওর বাবার সঙ্গে ও যাবে। কাজগুলো করে নিই।
বাজে এখন পাঁচটা বাজে পাঁচ মিনিট বাকি। অতনু এই বেরোলো, এসে লাঞ্চ করলো। ও সরি, আগে আমরা বেরোলাম, সিন্টিকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম। একটা ছোট্ট ক্লিপ আমি রেকর্ড করেছি, লুকিয়ে করেছি, জানি এটা খুব অন্যায়, তবুও তোমাদের জন্য করেছি। ডক্টর বললো চিন্তার কিছু নেই, ঠান্ডা লেগে হয়তো গলার কাছটা কাচতে গিয়ে চিড়ে গেছে, ওই জন্য ব্লিডিং হয়েছে। তাও কিছু টেস্ট দিয়েছে, তারপর তোমার কি বললো এক্স রে দিয়েছে, আর বললো যদি আর দু একদিন দেখতে, যদি না কমে তাহলে অ্যান্টিবায়োটিক দিয়েছে ওটা খাওয়াতে, আর নাহলে পরে ওই চেরার কারণে ব্লিডিং হয়েছে, সেটা নিয়ে টেনশনের কিছু নেই। আর যদি কন্টিনিউ এরকম হয় তাহলে আবার নেক্সট যা যা করণীয় সেটা করতে হবে, সেটা আবার ডক্টরের কাছে যেতে হবে। আসার সময় নিয়ে আসলাম ডালের বড়া, গরম গরম ডালের বড়া। স্নান টান করে এসে ক্যামেরা যে অন করবো সেই সময়টুকু পাইনি। এই যে ডালের বড়া, এখন আমি আর সেটি খাবো, টিভি দেখবো। আর আমার শাশুড়ি মা আজকে শুটকি মাছ, তারপর কি মাছের বড়া করে পাঠিয়েছে, এখন আর তোমাদেরকে দেখালাম না, সেটা পরে রাত্রেবেলা যখন ডিনার করবো তখন দেখাবো। আজকাল কোথাও বেরোচ্ছি না আমি আর সেটা, এখন যে শোবো সেই রাত্রেবেলা অতনু আসবে তখন উঠবো, কারণ আবার আন্টিও আসবে না। অনেকটা সময় মা মেয়ে সময় কাটাবো। আর কালকে যে জিনিসগুলো ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম সেই ক্লিপগুলো আমি অ্যাড করে দেবো, তোমরা এখন সেটা দেখে নাও, এরপরেই সেই ক্লিপগুলো আমি অ্যাড করে দেবো। খিচুড়ি হয়ে যাবে জানো তো, এইরকম কোনো সময় আমি করিনি যে আগের ক্লিপ আজকে বা আজকে কোনো ভিডিও রেকর্ড করে কালকে, এরকমটা আমি কখনো করিনি গোজামিলদি, কিন্তু কালকের ভিডিওটা অনেক লেন্দি হয়েছিল। আর আজকে আমাকে কমেন্ট করেছো যে তোমরা কুড়ি থেকে পঁচিশ মিনিটের ব্লগ দেখতে চাও, তাহলে আমি সেরকমই ব্লগ বানাবো। তোমরা যেটা বলবে আমি সেটাই করবো। তোমরা, আমি তো বলেইছি কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কুড়ি পঁচিশ মিনিট ইয়া দশ থেকে পনেরো মিনিটের ব্লগ দেখতে চাও, কোনটা দেখতে চাও। তো কুড়ি পঁচিশ মিনিটের একটা কমেন্ট এসছে, আরও তোমরা কমেন্ট করো, যে যেটা বলবে সেটাই আমি করবো, যেটা বেশি কমেন্ট আসবে সেটাই আমি করবো। চলো তোমরা কালকে আমি কী কী নিয়েছি সেগুলো তোমরা দেখতে থাকো, ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই। মাথা ধরেছে জানো তো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আসলাম, এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বিছানাটা পরিষ্কার করলাম, সিনটি অর্ধেক খেয়ে মানে কি তাড়াতাড়ি যে বেরোতে হয়েছে। চারটের সময়, চারটে অবধি লাস্ট টাইম ছিল, তিনটে পঞ্চান্নতে আমরা এখান থেকে বেরিয়েছি, আমাদের কাছাকাছি পাঁচ মিনিট যেতে লাগে। ওখান চেম্বার থেকে ফোন এসে ডাক্তার বেরিয়ে যাবে, তাড়াহুড়ো করে গেছি, গিয়ে ডাক্তারটা দেখাতে পেরেছি, এটা একটা শান্তি। দেখো আমরা যতই ভাবি না কেন কিছু হয়নি কিছু হয়নি, কিন্তু ডাক্তার যদি বলে একবার যে কিচ্ছু হয়নি, টেনশনের কিছু নেই, ওটাতে যে কি শান্তি সত্যি। চলো পরে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা দেখতে থাকো আমি কালকে কি কিনেছি। একটু বসে নিলাম, তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম।
প্রথমেই দেখাই এই লাল টুকটুকে নেল পলিশটা, এটা হচ্ছে সুগার পপ, হ্যাঁ সুগার পপের। আর নিয়েছি ফেসেস কানাডার একটা কম্প্যাক্ট, যেটা অফারে পেয়েছি আমি, ওই জন্যই নিলাম। আমি কোনোদিন এর আগে ফেসেস কানাডা ইউজ করিনি। আমি কি যেন বলে ওটা, তোর বাবা এটা কি ইউজ করি, একটা তো ল্যাকমি আর একটা কি জানি কিসের ইউজ করি। এই যে দেখতে এরকম, দেখি ইউজ করে কেমন, তারপর তোমাদেরকে বলবো কেমন হয়েছে জিনিসটা কেমন। ওই যা একটা, কিন্তু পাফটা আমার ভালো লাগলো না, কেমন যেন একটা চিপ টাইপের পাফটা। আর এই যে একটা কম্প্যাক্ট নিলাম, একটা নেল পলিশ নিলাম। কম্প্যাক্টটা না, তারও তো এক মিনিট আমি দেখে নিই। আমার না মনেই পড়ছে পড়ছিল না কিছুতে। এই যে এটা হচ্ছে মেবেলিনের কম্প্যাক্টটা, এখন নতুন করে দিয়েছে গেট আপটা। আর এইটা হচ্ছে এই ল্যাকমি অ্যাবসলিউটের এই কম্প্যাক্টটা। এই যে ভিতরে আবার আমাকে দেখাও যাচ্ছে। এই এই ল্যাকমি অ্যাবসলিউটের না একটুখানি কস্টলি তো, ওই জন্য আমি খুব একটা এটা ইউজ করি না। এটা দেখো আছে, এখনো আছে এটাতে। আর এই মেবেলিনেরটাতে অবস্থা এরকম, খাবলা দিয়ে শেষ হয়ে গেছে। তাও এখন আমি এটা ইউজ করব, তাও এটা এনে রাখলাম, বাই চান্স যদি শেষ হয়ে যায়, আর আমি এটা অফারেও পেয়েছি ওই জন্য এনে রাখলাম, কখন লেগে যাবে। আর নিয়েছি একটা সানস্ক্রিন, এটা হচ্ছে নিউট্রিগ্লো তোমার sunscreen S P F forty forty P A plus plus plus. এই যে এই সানস্ক্রিনটা কেউ ইউজ করে থাকলে আমাকে একটু কমেন্টে জানিও তো এটা কীরকম। আমি কোনোদিন এটা ইউজ করিনি, এটা কেমন আমি জানি না, এই ফার্স্ট টাইম আমি ইউজ করবো। এর আগে আমি এটা ল্যাকমের ইউজ করেছি, ল্যাকমেটা ইউজ করছি, প্লাম্পেরও ইউজ করছি, দুটো ইউজ করছি। তারপরেও এটা দেখলাম অফারে ছিল তাই নিলাম। জানি না নিউট্রিগ্লো এর আগে আমি কোনোদিন ইউজ করিনি, জানি না আমার স্কিনের সাথে যাবে কি যাবে না, স্যুট করবে কি করবে না, তাও তো নিয়ে নিলাম। তাও তোমাদেরকে দেখাচ্ছে আমার সানস্ক্রিনগুলো আগের। এটা হচ্ছে ল্যাকমের সান এক্সপার্ট, এটা হচ্ছে ফিফটি, এই যে এসপিএফ ফিফটি, আর এটা হচ্ছে প্লাম্পের, এটা হচ্ছে এসপিএফ থার্টি ফাইভ। এই যে এই দুটোই আছে, দুটোতে ল্যাকমিটা তো খুবই কম ইউজ করেছে, এটা নতুন নিয়েছি। তো এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে জানি না কত নিয়েছিল। আর এটার দাম আমি জানি না, কোথাও লেখা আমি আপাতত দেখতে পাচ্ছি না। আর এটা নিয়েছে দুশো পঁচাত্তর প্রিন্টে লেখা রয়েছে, আমি এটা মনে হয় দুশো কুড়ি বা দুশো তিরিশে এটা পারচেস করেছি। দেখি এটা ইউজ করে ফার্স্ট টাইম।
বাজে এখন সাড়ে এগারোটা। অতনু এসে ভাত গরম করেছে আর আমার এই ঘুম ভাঙলো। সেই যে বিকালে শুয়েছে আর এই উঠলাম, তার মধ্যে একবারও উঠিও নি, বিছানা থেকে নামিও নি। আর সিনটি তখন থেকে একবার মনে হয় ঘুমিয়েছে আর টিভি দেখেই যাচ্ছে। ওই যে এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে নি, এখন ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নি, তারপর কথা বলছি।
বাজে এখন একটা বাজতে দশ মিনিট বাকি। কাজ বাজ কমপ্লিট, ফ্রেশ হলাম, ডিনার কমপ্লিট করলাম। আর তোমাদের বলেছিলাম আমার শাশুড়ি মা খাবার পাঠিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। ওই যে তখন দেখায়নি, খেতে বসেছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে বাবা তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। এরকমই হয়, ওই জন্যই আমি আগে আগে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিই। এখন ভিডিওটা এডিট করব, ইচ্ছা হলে করব, আর না হলে ঘুমিয়ে পড়বো। চোখ মুখ দেখে বুঝতে পারছো পুরো ফুলে গেছে। সেই বললাম বিকালে শুয়েছি আর অতনু আসার পর উঠলাম। সিনটি মাঝখানে কি করেছে কে জানে। ওই বাচ্চাটা তো, চার পায়ের বাচ্চাটা তো ঘুমোচ্ছিল, ওর কোনো আওয়াজ পাইনি। তুই ঘুমিয়েছিস একবারও?
হ্যাঁ ঘুমিয়েছিলাম তো।
হুম, তাহলে ঘুমিয়েছিল হয়তো। ফোনটা করে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এখন শুয়ে পড়বো, আর এনার্জি নেই, কথা বলতেও ইচ্ছা করছে না। আর গলাটা না এবার মনে হচ্ছে একটু একটু করে বিগড়াবে, গলাটা বসবে, কারণ গলা খুসখুস করছে, কাশি হচ্ছে। আর আমি না আজকে একটা লিপ বাম দিয়েছি, দেখো লিপটা কি সুন্দর লাল লাল লাগছে, মনে হচ্ছে না লিপস্টিক দিয়েছি, একটা লিপ বাম দিয়েছি। চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কাল সকাল সকাল উঠতে হবে। রান্না দিদিকে ফোন করে বারণ করে দিলাম কালকে আসার জন্য। মতনু বললো কালকে বাইরেই খাওয়া দাওয়া করবো। আর রান্নাবান্না ছিল, মাটন ছিল, মাটনটা রয়েছে, তারপর শাশুড়ি মার অনেকটা তরকারি পাঠিয়েছে শুটকি, তো সেটা রয়েছে।
আরও বেগুন ভাজা করেছে, সেটা তো খাইনি, সেটাও রয়েছে। ভাত করে নিলেই হতো, কিন্তু কালকে সানডে, কালকে প্রচুর কাজ। সকালবেলা উঠে প্রথম কাজ হবে আমাকে ফোন করতে হবে দিদিকে, যে কাজের দিদিকে, যে এগারোটার সময় আস আসার জন্য। সকালবেলা উঠে আমরা বেরোবো, বউকে নিয়ে শ্বশুরবাড়িতে রেখে তারপর আমরা হাটে যাব। দেখি কে ওয়েট করছে আমার বাড়িতে আসার জন্য। খুব এক্সাইটেড লাগছে কালকে কে আসবে, কি আনবো এটা নিয়ে। যাই হোক, কালকেরটা কালকে দেখা যাবে, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। চলো আজকের জন্য গুড নাইট, টাটা। বাজছে এখন দেখো একটা পঁচিশ। এনার এখন পেয়ারা খেতে ইচ্ছা হয়েছে, তাই আমাকে বিট নুন দিয়ে পেয়ারা নিয়ে আসতে হলো। এ নিন। কখন কি যে তোদের শখ হয়। তোর বাবা ঘুমিয়ে পড়েছে।